অনেক সময় দেখবেন মা ডিসি সাহেব ছুটি নিয়ে বাড়ি গেছে, মা বুড়া হয়ে গেছে, সন্তানটারে খানায় বসাইয়া এইবার মা কয়, এই ডিসি সাহেব, তুমি আমারে চিনোনি? আমি তোমার মা। কয়, হ্যাঁ মা, মস্কারি করেন? মা বলে, ও বাবা, আজকে একটা দাবি করব তোমার কাছে। মা বলেন, কি দাবি? আল্লাহ তোমারে সম্মানের চেয়ারে বসাইছে, তুমি আজকে ডিসি হইয়া সম্মানের চেয়ারে বসছো। আমি মায়ের একটা দাবি হলো, যতদিন সম্মানের চেয়ারে বসবা কোনোদিন হারাম টাকা খাবা না। এই এরম মা কয় না? কয়। আর একটা দাবি, এই সম্মানের জায়গায় বৈশা কখনো জুলুম করবা না গরিবের উপরে। ডিসি সাহেব মায়ের কথা কয়, মা আমি রাখবো, আমার জীবনের দাবি মা তোমার কথা ফালাবো না। যখন চেয়ারে বসে টাকার বস্তা যখন আসে, কয় খবরদার, মায়ের কথা মনে পড়ে গেছে, মরিয়া গেলে যাব, আমার মায়ের কথা আমি অমান্য করব না, সরাইয়া নিয়ে যাও, এক টাকাও হারাম খাবো না। এই রকম মা সন্তানের যদি বুঝায়, ওই সন্তান ভালো না হইয়া পারে না। এরে আম্মা জান, আপনার স্বামী চাকরি করে।